তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা কিন্তু আমি অনেক বেশি ভালো আছি। তো ফাইনালি আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিও তো অনেক ইউনিক হতে যাচ্ছে। আজকে আমরা জানবো এমন তিনটি প্লেয়ার সম্পর্কে যারা এক কালে বা বর্তমানে তাদের গেম প্লে দেখিয়ে প্রচুর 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 পরিমাণ ট্রেন্ড কাঁপিয়েছে। আজকে আমরা তাদের তারা অনলাইনে কোথায় কোথায় অ্যাক্টিভ আছে, তাদের অনলাইনে কত ফলোয়ার এবং সব কিছুই দেখবো। আর তাছাড়া হচ্ছে যে এমন কিছু প্লেয়ার, এমন তিনটি প্লেয়ারকে দেখাবো যারা যাদেরকে অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু হ্যাকার প্রমাণ করতে চেয়েছে, কিন্তু শেষমেশ ব্যর্থ হয়েছে। তো বেশি কথা বলবো না, তোমরা সবাই ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর ছোট্ট একটা ইন্টার পর ভিডিওটা শুরু করতেছি। তো ফাইনালি কাম ব্যাক। তো চলো এবার আমরা আজকের ভিডিওতে তিন নাম্বার পজিশনে থাকা মানুষটাকে নিয়ে কথা বলি। ঠিক আছে, আজকের ভিডিওতে আমরা যাকে তিন নাম্বারে রেখেছি সে কিন্তু বর্তমান না, সে অতীতে কিন্তু অনেক পরিমাণ তার গেম প্লে দেখিয়ে ট্রেন্ড কাঁপিয়েছিল যা বলার বাহিরে। তার গেম প্লে দেখে মানুষে এত পরিমাণ জেলাস করতো যে তাকে হ্যাকার প্রমাণ করার জন্য কিন্তু তাকে তার পিছনে অনেক মানুষ উঠে পড়ে লাগছিল, কিন্তু শেষমেশ তার থেকে মাইর খেয়ে তারাও তার ফ্যান হয়ে গেল। তো চলো কে সেটা আজকে দেখে নিই। তো গাইস, সেটা কিন্তু আর কেউ না, সেটা হলো আমাদের শাকিল এফ এফ টিকটকার, অনেক আগের এবং অনেক ওল্ড। তার টিকটকে কিন্তু এখনও বর্তমানে টেন মিলিয়ন লাইক আছে। সে কিন্তু এককালে এমন গেম প্লে দিত, তাকে অনেকে হ্যাকার প্রমাণ করতে যেও কিন্তু ব্যর্থ হয়েছিল। তো কি এখন আমরা বেশি প্যাক প্যাক না করে তার একটি ছোট্ট গেম প্লে ঝলক দেখে আসবো।
First blood.
আমি জানি আমাকে আর বলতে হবে না, তোমরা অনেকেই তার এই গেম প্লেটা দেখে অনেকে তাকে হ্যাকার দাবি করছো, কিন্তু কোনো লাভ নেই। আমিও তাকে প্রথমে হ্যাকার মনে করতাম, কিন্তু অনেকগুলা বড় ইউটিউবার তাকে হ্যাকার প্রমাণ করতে বা ব্যর্থ হয় এবং শেষমেশ আমিও কিন্তু তার ফ্যান হয়ে যাই। তো বেশি প্যাক প্যাক না করে এবার চলো আমরা চলে যাব ডিরেক্ট দুই নাম্বার ইউটিউবার বা দুই নাম্বার টিকটকার যাই হোক, তার গেম প্লে দেখে কি তাকে আদৌ কে হ্যাকার করে। তো তোমরা যদি দুই নাম্বার ব্যক্তিটার নাম জেনে থাকো তাহলে আগে থেকে যদি জানো তাহলে কমেন্টে লিখে দাও, আর না জানলে ভিডিওটা দেখো। তো চলো দুই নাম্বারে যে এসে সে হলো এম ওয়ান এন এক্স, বর্তমান gaming community, YouTube, TikTok, Facebook সব দিক দিয়ে খুব পরিচিত এবং আলোচিত একটি নাম। সে কিন্তু তার হ্যাকার লেভেলের গেম প্লে এবং অস্থির মুভমেন্ট এবং একুরেসি দিয়ে কিন্তু সব দিক দিয়ে জায়গা দখল করে রেখেছে। কিন্তু এবার আসা যাক তার সমালোচনা নিয়ে। তো গাইস, তোমরা জানো বাংলাদেশে কেউ কিছু করতে চাইলে কিন্তু তার পিছনে অবশ্যই মানুষ লাগে। তার গেম প্লে এতটা অস্থির যে কেউ তার সমানে যেতে পারে না, ফলে বিভিন্ন রকম ইউটিউবার তাকে নিয়ে রোস্ট ভিডিও বের করেছে যে সে নাকি হ্যাকার, কিন্তু আসলে যেটা তথ্য আমার কাছে আমার হাতে আছে সে যে হ্যাকার সেটা কিন্তু কেউ কোনো ঠিক তাত্ত্বিক ভিত্তিক প্রমাণ দিয়ে কিন্তু এখনো প্রমাণ করতে পারেনি। হ্যাঁ, কিছু ইউটিউবার তাত্ত্বিক ভিত্তিক প্রমাণ সহ তাকে স্ক্রিপ্টেড প্রমাণ করতে পেরেছে, কিন্তু স্ক্রিপ্টেড প্রমাণিত সে হলেও সে কিন্তু ইটস কাব্যর ম্যাচে ওয়ান ভার্সেস ফোর খেলে সেটা কিন্তু সে তার যোগ্যতাটা প্রমাণ করে দিয়েছে। যদিও সে মাঝে মাঝে স্ক্রিপ্টেড ভিডিও বানায়, কিন্তু ওয়ান ভার্সেস ফোরের দ্বারা বোঝা যায় যে সে হ্যাকার নয় এবং কেউ তাকে হ্যাকার প্রমাণ করতে পারেনি। আর তার টিকটক আইডি তো তোমার সবাই দেখেছো, এছাড়াও তার থেকে ইউটিউবে এক লক্ষ বত্রিশ বত্রিশ কে প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো এখন আমরা তার একটি গেম প্লে ঝলক দেখে আসবো।
ভাই ড্যাম, এই প্লেয়ার আমার পছন্দ হয়েছে গাইস, কোনো কথা নাই। ও তো বলছিল যে ভাই কতটা কনফিডেন্স নিয়ে বলছে দেখছো যে ভাই আমি যদি ওয়ান ভার্সেস ফোর হারে যাই আপনি আমার ফ্রেন্ড লিস্ট থেকে রিমুভ করে দেন। এন্ড গাইস দেখো ও কিন্তু করে দেখাইছে। So guys, big shout out goes to M one N X.
Guys wait wait wait, আমি কিন্তু জানি এখানের মধ্যে M one N X one versus four যেটি করেছে তার গেম প্লেটি কিন্তু এখানের মধ্যে নাই। তো তার গেম প্লেটি দেখতে হলে তোমার থেকে ইটস কাব্যর ইউটিউব চ্যানেলে যেতে হবে। এখানে কিন্তু ওয়ান তার গেম প্লেটা দেখাতে না পারলেও সে যে ওয়ান ভার্সেস ফোর খেলেছে সেটার অ্যাসেসটা আমি দেখিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখলে যে ইটস কাব্য নিজের মুখে তাকে শাউট আউট দিয়েছে, তাই বলা যায় যে M one N X is best. তো এখন আমরা এসে গেছি ভিডিও লাস্ট পার্টে, তো তাই সবাই একটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দাবিয়ে দেবা। তো নাম্বার ওয়ানে থাকা যে ব্যক্তি সে হলো the old king hacker white triple four Y T. তোমরা তো সবাই জানো যে সে এককালে কত পরিমাণ টেন কাঁপিয়েছে, তাকে সবাই এক নামে হ্যাকার নামে চিনত। তো সে কিন্তু তাকে কিন্তু বর্তমানেও সবাই হ্যাকারই ডাকে। অনেক বড় বড় ইউটিউবার কিন্তু তাকে হ্যাকার প্রমাণ করতে চেয়েছিল, কিন্তু সবাই শেষমেশ ব্যর্থ হলো। সে এমন একজন ইউটিউবার যে সে বড় বড় ইউটিউবারদেরকে ওয়ান ভার্সেস ফোরে পিটানোর যোগ্যতা রাখে। তো শেষমেশ একটা কথাই বলবো, এই ভিডিওর মধ্যে যে তিনজনকে দেখছো তারা সে তিনজন কিন্তু এককালে এবং বর্তমানে প্রচুর পরিমাণ টেন কাঁপিয়েছে এবং তাদেরকে অনেকজনে রোস্ট করেছে, কিন্তু ফলাফল জিরো। তো যাই হোক, আমি কিন্তু তাদের ফ্যান, আর তুমি যদি তাদের ফ্যান হয়ে থাকো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা কমেন্ট করবা আর জানাবা এখানের মধ্যে তোমার ফেভারিট ইউটিউবারটাকে। তো আল্লাহ হাফিজ guys, bye bye, love you all.